এই মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান এটা উজ্জ্বল মেটাল। প্রায় 45 বছর ধরে আমি এক জায়গায় ব্যবসা বাণিজ্য করছি, 45 বছর ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
45 বছর, তা দীর্ঘ সময় ধরে সুনামের সাথে ব্যবসা করে আসছেন।
ফ্রিজ পাল্লা আলমারি, ফ্রিজ পাল্লা আলমারি।
ফ্রিজ পাল্লা, মানে ইউনিক একেবারে কালেকশন আঙ্কেল, খুবই সুন্দর লাগতেছে কালারটা।
হ্যাঁ, এটা এই যে লকটা আছে অটোবি লক, হ্যান্ডেল বা হাতুল, আবার আছে বাইরে ফিটিং গ্লাস, ওয়ার্ড্রোব সিন্ধু কালা, সিন্ধু কালা, নিচে নিচে হ্যাঁ একটা আছে পুরান মডেলের আলমারি।
অটো বিলক, হাতলটা তো দিয়েছেন খুবই সুন্দর। এটা সিন্ধু গালা, চমৎকার ইউনিক লাগতেছে একেবারে। পুরান মডেল, এটাতে এখনো রানিং আঙ্কেল, পুরান হলেও ওল্ড is gold.
হ্যাঁ Running. হ্যাঁ, এই এখানে এই যে দেন চারটা সিকিউরিটি লকার আছে।
চমৎকার, চারটা লকার দিছেন,
আর আমারটা গান রিফিট দিয়া রিফিট করা, গান রিফিট দিয়া না, জ্বালাই নাই, জ্বালাই কয়েকদিন পর সুইটা জায়গা, ওরা সহজেই কাজটি করে।
কোনো ঝালাই ডালাই না, ছুটে যায়। আবার পিতলের চাবি দিয়েছে, এটা কি অরিজিনাল পিতলের চাবি?
পিতলের চাবি, অরিজিনাল পিতলের চাবি, অরিজিনাল তিন পাল্লার ওয়ার্ডরোব সিস্টেম আলমারি।
অরিজিনাল না, তিন পাল্লার না, ওয়ার্ড্রব, মানে ওয়ার্ড্রব কাম আলমারি বলা চলে, বা আলমারি কাম ওয়ার্ড্রব যেটাই বলুক।
হ্যাঁ, আলমারি ওয়ার্ডরোব কাম আলমারি। হ্যাঁ ওয়ার্ডরোব। এই যে নিচে ড্রয়ার আছে, কাপড় চোপড় রাখতে পারি।
চমৎকার, ভালো স্পেস ভিতরে, স্টিলের, দূর থেকে তো দেখলে কেউ সেগুন ভাববে, চমৎকার লাগতেছে।
স্টিলের কাঠের কারবার করছি, সেগুন ভাববে জি। আর এই যে ডিস্কো বাজ আছে।
আবার আপনার আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ আজিমপুর এতিমখানা মার্কেটের একটি স্টিলের ফার্নিচারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এসব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেট নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকা মুজিবুর আঙ্কেল। আসসালামু আলাইকুম মুজিবুর আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আঙ্কেল যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা আমার দোকানের নাম হলো মেসার্স উজ্জ্বল মেটাল ইন্ডাস্ট্রিজ, আজিমপুর স্যার সলিমুল্লাহ এতিমখানা মার্কেট। এই মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান এটা উজ্জ্বল মেটাল, উজ্জ্বল মেটাল।
উজ্জ্বল মেটাল, শুনেছি আপনার এই দোকানে নাকি সর্বপ্রথম পুরান এই জায়গা সর্বপ্রথম আঙ্কেল।
হ্যাঁ, আমার দোকানে এখানে প্রায় 45 বছর ধরে আমি এক জায়গায় ব্যবসা বাণিজ্য করছি, 45 বছর ব্যবসা করতেছি ইনশাল্লাহ।
45 বছর, তা দীর্ঘ সময় ধরে সুনামের সাথে ব্যবসা করে আসছেন। তো কোনটা দেখাচ্ছেন শুরুতে ভিউয়ারদের জন্য আঙ্কেল?
ফ্রিজ পাল্লা আলমারি, ফ্রিজ পাল্লা আলমারি।
ফ্রিজ পাল্লা, মানে ইউনিক একেবারে কালেকশন আঙ্কেল, খুবই সুন্দর লাগতেছে কালারটা।
হ্যাঁ, এটা এই যে লকটা আছে অটোবি লক, হ্যান্ডেল বা হাতুল, আবার আছে বাইরে ফিটিং গ্লাস।
অটো বিলক, হাতলটা তো দিয়েছেন খুবই সুন্দর। এটা বাইরে ফিটিং গ্লাস দিয়েছেন, লক সিস্টেম গ্লাস যেটা আমরা বলি।
জি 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 হ্যাঁ আঙ্কেল দেখেন, এই যে এখানে এটা ই আছে আপনার, ওই যে অনেকগুলি তাক আছে, খোপ আছে, অনেক কাপড় চোপড় রেখে আরাম পাইবেন।
যদি একটু ভিতরটা খুলে দেখান আমাদের, চমৎকার, একেবারে খুবই সুন্দর লাগতেছে,
নিচে সিকিউরিটি লক আছে, সিন্ধুকের পরিবর্তে বাদ দেই নেই।
মানে কোনো কিছু বাদ দেননি একেবারে। যদি একটু একটা ড্রয়ার আমাদের দেখান আঙ্কেল, স্পেসটা কেমন আছে?
হ্যাঁ, এই যে দেখেন ড্রয়ারে অনেক জায়গা আছে, আর ড্রয়ারের সাইডেও সিকিউরিটি লক আছে।
অনেক জায়গা, সাইডেও আছে, যদি একটু দেখান আমাদের আঙ্কেল।
হ্যাঁ, এই যে সিকিউরিটি লকটা আছে ভিতরে, এই ভিতরে আবার মাঝেও একটা দিছি, এই যে এখানে দেখেন, এখানেও মাঝেও আর একটা আছে, এইটা কেউ দেয় না, আমি দিছি।
চমৎকার, মাঝেও কি সিকিউরিটি দিয়ে দিয়েছেন?
এই যে দেখেন, এই সিকিউরিটি জি এই কালার আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
চমৎকার, মানে একেবারে ইউনিক কালেকশন করেছেন।
এটা আনকমন।
এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো 28,000 টাকা, 18-20 দিয়া।
এটা কত গ্যাস দা করেছেন? 18 পিস। এটা ওজন কত হবে?
এটা ওজন নেবো 130 কেজি
চাইলে তো কেউ মডিফাই করে নিতে পারবে বা কালার টালার সব চেঞ্জ করে নিতে পারবে।
ইনশাল্লাহ, চেঞ্জ করতে পারবেন।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
এই একটা আছে পুরান মডেলের আলমারি।
পুরান মডেল, এইটাতে এখনো রানিং আঙ্কেল, পুরান হলেও ওল্ড is gold.
হ্যাঁ Running. হ্যাঁ, এই এখানে এই যে দেন চারটা সিকিউরিটি লকার আছে।
চমৎকার, চারটা লকার দিছেন, চমৎকার,
আবার এখানেও আপনার এই যে আছে সবকিছু রেড করে বলে।
মানে সব ভিতরে ভালো স্পেস দিছেন,
হ্যাঁ আঙ্কেল, আর আমারটা গান রিফিট দিয়া রিফিট করা, গান ডিফিট দিয়া না, জ্বালাই নাই, জ্বালাই কয়েকদিন পর সুইটা জায়গা, ওরা সহজেই কাজটি করে।
কোনো ঝালাই ডালাই না, ছুটে যায়। আবার পিতলের চাবি দিয়ে, যেটা কি অরিজিনাল পিতলের চাবি?
পিতলের চাবি, অরিজিনাল পিতলের চাবি, অরিজিনাল পিতল চাবি, ইনশাল্লাহ আল্লাহর রহমত।
অরিজিনাল না? চমৎকার, ভালো স্পেস ভিতরে। এটা সাইজ কত আছে আঙ্কেল?
এটা সাইজ আছে 6.5 3.5, 3.5।
6.5, 3.5। এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো গা 22,500, 22,500।
22,500। কালার টালার মডিফাই করতে পারবে।
হ্যাঁ, মন্ত্রী করতে পারবো।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
একটা ওই তিন পাল্লার ওয়ার্ডরোব সিস্টেম আলমারি, হ্যাঁ আলমারি ওয়ার্ডরোব কাম আলমারি, হ্যাঁ ওয়ার্ডরোব।
তিন পাল্লা না, ওয়ার্ড্রব, মানে ওয়ার্ড্রব কাম আলমারি বলা চলে, বা আলমারি কাম ওয়ার্ড্রব যেটাই বলুক।
এই যে নিচে ড্রয়ার আছে, কাপড় চোপড় রাখতে পারবো, ওয়ার্ডরোবের কাম হারবো, বুঝলেন, ওয়ার্ডরোবের কাজ সারবো।
চমৎকার, ভালো স্পেস ভিতরে। এটা কি অর্ডারই মাল ছিল নাকি আঙ্কেল?
এটা অর্ডারি মাল, ডেলিভারি যাইবো।
চমৎকার, চাইলে তো এরকম নিতে পারবে বানায়।
তাই এই যে হ্যাঁ অর্ডার দিয়ে বানাই নিতে পারবো।
ভিতরে ভালো স্পেস একেবারে, চমৎকার, খুব সুন্দর লাগতেছে দেখতে।
আবার এই যে আনসাল, এই যে এখানে আছে, ওখানে আছে, এই যে এই যে এইদিকে আছে, হ্যাঁ চেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ।
চাইলে কালার টালার সব চেঞ্জ করতে পারবে। এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা 18-20-এ করা।
18-20-এ করা। এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
হ্যাঁ, আবার এরকম হইলে আপনার সিট পাতলা হইলে ওই 25,000 টাকাও পাওয়া যাবে সম্ভব, কিন্তু সিটটা একটু পাতলা হবে।
25,000ও সম্ভব, পাতলা হবে।
জি, একটা ওয়ার্ড্রোব সিন্ধু কালা, সিন্ধু কালা, নিচে নিচে হ্যাঁ তিনটা ডয়ার আছে, বুঝছেন, তিনটা ডয়ার আছে, অনেক কাপড় চোপড় রাখতে পারবো।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল? সিন্ধু গালা, চমৎকার, ইউনিক লাগতেছে একেবারে, চমৎকার, ভালো স্পেস ভিতরে। এটা কি অর্ডারই মাল ছিল নাকি আঙ্কেল?
অর্ডারি মাল ছিল আঙ্কেল, দেয় না, এটা আপনি অর্ডার দিয়ে বানাইছে, এটা আপনি চাইলে অর্ডার নেয় তা দিতে পারবেন ইনশাল্লাহ।
সচরাচর তো কেউ ওয়ার্ড্রপে সিন্ধুক দেয় না। চমৎকার, দিতে পারবেন। এটা কত সাইজ আছে আঙ্কেল?
এটা আছে আপনার 35 ইঞ্চি, 54 ইঞ্চি, আর এটা 18-20-এর করা।
এটা কত গ্যাস দা করেছেন? এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা।
জি,
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
এরপরে একটা লকার আছে, হ্যাঁ এটি ব্যাংকে লাগে, মাদ্রাসায়, শিক্ষা বোর্ডে বিভিন্ন জায়গায় জানে লাগতে পারে, জানে বেশি কর্মচারী এক একজনে এক একটা ব্যবহার করব।
লকার, চমৎকার একেবারে, জিম ঘরে যে কোনো জায়গায় লাগতে পারে আসলে,
এটা 12টা পাল্লা আছে, 12 জনে ব্যবহার করতে পারবো, 12 জন ব্যবহার করতে পারবো।
12 জন ব্যবহার করতে পারবে। এটা প্রাইস কত আঙ্কেল?
24,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ব্যাপার আছে।
24,000 টাকা, মানে রিজনেবল প্রাইস।
এই যে অনেক ওয়ার্ডরোব এই যে আছে, লকার আরো আছে, এগুলি অর্ডারি মাল তো আমার অর্ডারি কাজই বেশি, আমার অর্ডারি কাজ বেশি ইনশাল্লাহ,
অর্ডারই মাল, অর্ডারই কাজে বেশি থাকে। আঙ্কেল তো পুরো বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকে।
যে কোনো জায়গায় ইনশাল্লাহ।
ডেলিভারি প্রসেসিং কিভাবে নিবে তারা আপনার কাছ থেকে?
এরা যদি ঠিকানা দেয়, ঠিকানা মতন মাল পৌঁছে যাবো, বা হারায় পেমেন্টটা করলে ঠিকানা মতন মাল চলে যাবে ইনশাল্লাহ।
মানে পেমেন্টটা করলেই হবে। তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
আর একটা বড় মোটা মালে 16-18 কেজি সিটের ফ্রিজ পাল্লা, নতুন মডেল।
ফ্রিজ পাল্লা, চমৎকার লাগতেছে একেবারে, কালার কম্বিনেশন তো আপনার পাঞ্জাবির সাথে তো একেবারে ফুটে আছে আঙ্কেল, চমৎকার লাগতেছে।
এই যে অটো লক আছে, হ্যান্ডেল আছে, লক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরটা দেখেন, এই যে তাক তাক আছে, সিকিউরিটি লক আছে, কোন সাধু করে অন্য কিছু হিসাব আছে।
ভিতরটা যদি একটু খুলে দেখান আমাদের, ভালো স্পেস ভিতরে,
এটা মোটা মাল 16-18 কেজি, পুরা পাল্লাটা খুলে যায়, খুলে যায় পুরা খুলে যায়।
পুরা পাল্লা খুলে যাবে। ফ্রিজ পাল্লা নিয়মিত পুরা পাল্লা খুলে যাবে।
জি জি, এটা প্রাইস হলো 32,000 টাকা, 32,000 টাকা।
এটা প্রাইস কত আঙ্কেল? মাত্র 32,000 টাকা,
আবার শীট পাতলা হইলে 25-26 হাজার টাকাও পাওয়া যায়, ওই শীতের উপর নির্ভর করে।
25-26 করে যাবে। আপনার এখানে সর্বনিম্ন আলমারি কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু।
মাত্র 12,000 টাকা আলমারি করে দিতে পারবেন, ছোট সাইজ হবে।
হ্যাঁ, ছোট সাইজ হইব। জি জি জি, ছোট, এটা ওজন আছে 165 কেজি।
এটা কত ওজন আছে আঙ্কেল? অনেক হেভি তাহলে।
হ্যাঁ, এটা অনেক হেভি, অনেক হেভি, এই জন্য দাম বেশি।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
এই যে একটা আলমারি, 3 feet by 6 feet, 3 feet by 6 feet আলমারি।
চমৎকার লাগতেছে আঙ্কেল। এটা size কত? 3 feet by 6 feet. অসাধারণ লাগছে, কালার কম্বিনেশন তো একেবারে খুবই সুন্দর, ইউনিক করেছেন দেখলাম।
জি জি,
যদি একটু ভিতরটা আমাদের খুলে দেখান,
এই যে লক দেখেন, 4 সিকিউরিটি লক, জি, পিতলের চাবি, পিতলের চাবি।
চারটা লক দিয়েছেন না? পিতলের চাবি, অসাধারণ।
আবার এই যে দেখেন ডয়ার আছে, সিকিউরিটি লক আছে, হ্যাঁ চোরাই পকেট আছে, ওই সাইডে পকেট আছে, জি, যে জিনিসও আছে।
ডয়ার, আবার ডয়ারের ভিতরে চোরাই পকেট দিয়েছেন দেখলাম, সাইডে পকেট, নিচেও কি চোরাই লকার দিয়ে দিয়েছেন নাকি?
এই যে হ্যাঁ, সিন্ধুকের পরিবর্তে এটা 20 22, 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
চমৎকার। এটা কত গ্যাস দা করেছেন? এটা প্রাইস কত আঙ্কেল? মাত্র 12,000 টাকা। চাইলে তো মডিফাই করে নিতে পারবে না?
জি জি, এটা ওজন আছে 65 কেজি ইনশাল্লাহ।
এটা ওজন কত আছে? 65 কেজি। মেপে দিবেন? আঙ্কেল আপনার পিছনে একটা কাঠ কালারের আলমারি দেখতেছি, এটা কি স্টিলের না কাঠের নিয়ে আসছেন আবার?
হ্যাঁ, কাঠ কালার, এটা স্টিলের, স্টিলের কাঠের কালার করছি, সেগুন পাবে।
স্টিলের। দূর থেকে তো দেখলে কেউ সেগুন ভাববে।
জি, আর এই যে ডিস্কো বাজ আছে, এটা ডিস্কো বাজ দিছি।
চমৎকার লাগতেছে। আবার আপনার ডিস্কো বাস দিয়ে দিয়েছেন, অসাধারণ লাগছে, মানে নিত্য নতুন কালেকশনে ভরপুর।
জি জি আঙ্কেল, জি, এটার প্রাইস হলো 28,000 টাকা।
এটা প্রাইস কত আঙ্কেল? 28,000 টাকা। যদি একটু ভিতরটা খুলে দেখান আমাদের,
হ্যাঁ, এই যে দেখেন সিন্ধুক আছে, তাক আছে, এই যে আঙ্কেল একটু এই যে এই তাক আছে, সিন্ধুক আছে, সিকিউরিটি লক আছে, এই যে সিকিউরিটি লক আছে,
সবকিছুই আছে দেখলাম ভিতরে, সিকিউরিটি লকও দিয়ে দিয়েছেন, মানে কোনো কিছু বাদ দেননি একেবারে।
বাদ নাই, কোনো কিছু বাদ নাই।
এটা প্রাইস কত আঙ্কেল?
28,000 টাকা।
28,000 টাকা। চাইলে তো আঙ্কেল এই যেটা এটার মধ্যে আরো অন্যরকম মডিফাই করে ভিতরে সবকিছু করতে নিতে পারবেন,
আবার করতে পারবেন, করতে পারবেন। আবার শীত যদি পাতলা নেন তার দাম আবার একটু কম হইব, আবার মোটা নিলে আরো বেশি হইব, মিষ্টি হবে ইনশাল্লাহ।
দাম কমে যাবে, আরো বাড়বে, মানে যত গুড় তত মিষ্টি হবে। চমৎকার। আপনার পিছনে আরেকটা আলমারি দেখতেছি আঙ্কেল, অসাধারণ লাগছে।
জি আঙ্কেল,
এটা কি আলমারি আঙ্কেল? ওল্ড মডেল,
এটা ওল্ড মডেল, তবে ভালো চলছে। এই যে লক আছে চারটা, উপরে হ্যাঙ্গার আছে, নিচে সেল আছে আলগা, নিচে গোপন।
ভালো চলছে, হালকা সিল্ক আছে। এটা কত গ্যাস দা করেছেন আঙ্কেল?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা হলো 20-22 কেজি দিয়ে করা।
20-22 দিয়ে করা।
জি, 18,500, 500।
এটা প্রাইস কত আঙ্কেল? 18,500। তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
এটা হলো গা 6.25 3.25 একটা ফ্রিজ পাল্লার নতুন মডেলের আলমারি।
ফ্রিজ পালা নতুন মডেল আলমারি, একেবারে ইউনিক কালার করছেন দেখলাম,
হ্যাঁ, এটা এই যে অটো লক আছে, হ্যান্ডেল আছে, আবার এই যে বাইরে ফিটিং গ্লাস আছে নব দিয়া, বুঝলেন?
চমৎকার একেবারে।
এই যে ভিতরে সিন্দুক আছে, লোহার সিন্দুক, লোহার সিন্দুক, এই সিকুরি লক আছে, এই পিতলের চাবি আছে, এই যে প্লেট দিয়া সিন্দুক করা, এই যে প্লেট।
ভিতরে সিন্দুক দিয়েছেন না, লোহার সিন্দুক, অরিজিনাল লোহার সিন্দুক। প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো আপনার 18,500, মাত্র 18,500।
মাত্র 18,500। এটা ওজন কত আছে আঙ্কেল?
এটার ওজন হবে 120 কেজি, 120 কেজি।
120 কেজি। চমৎকার। তার পাশে আমরা আরেকটা আলমারি দেখতেছি আঙ্কেল, খুবই সুন্দর, ইউনিক ইউনিক কালেকশন আজকে ভরপুর করে ফেলছে আঙ্কেল।
জি ইনশাল্লাহ। আরেকটা আছে, একই সাইজ, একই জিনিস, কালারটা ভিন্ন, কালারটা ভিন্ন,
চমৎকার, একই জিনিস, কালারটা ডিফারেন্ট মাশাআল্লাহ। মানে এইটার প্রাইস এটার প্রাইস সেম, কালার শুধু আলাদা।
কালারটা। হ্যাঁ জি, হ্যাঁ আরেকটা আছে, এটা বড় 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 সাইজ, বড় সাইজ, লক আছে, তাক টাক আছে।
তারপর আমরা আরেকটা দেখতেছি কিং সাইজ মনে হচ্ছে, বড় সাইজের, চমৎকার ইউনিক কালার দিয়েছেন একেবারে, হাতলগুলো তো অসাধারণ,
জি, এই যে পুরা পাল্লাটা খুললে দেন।
সম্পূর্ণ খুলে যাবে।
হ্যাঁ, ফ্রিজ পাল্লা, লোহার সিন্ধুক আছে।
লোহার সিন্দুক দিয়েছেন না, কালারটা অসাধারণ।
জি জি জি, অসংখ্য।
আঙ্কেল কালার ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটি কমপক্ষে 15 থেকে 20 বছরের গ্যারান্টি ইনশাল্লাহ।
20 বছর। আর আপনার প্রোডাক্টের ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
আরে বাবা, এটা তো আজ লোহার জিনিস না, হ্যাঁ আজীবন ইনশাল্লাহ, আজীবন।
আজীবন। প্রত্যেকটা ফার্নিচার আজীবন থাকছে,
এটা লোহার জিনিস আজীবন, হয়তো 15-20 বছর পর কালার করলে আবার নতুন হবে।
নতুন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হলো গা আপনার 28,000 টাকা।
এটা প্রাইস কত আঙ্কেল? এটা ওজন কত হবে?
ওইটা ওজন হবো 145 কেজি,
145 কেজি। কত শীত দিয়ে করেছেন?
এটা 18-20 কেজি।
18-20 কেজি।
আমার অর্ডারের মাল তো।
আপনার এখানে একটা মিক্সের দেখতেছি আমরা, খানাডুলি যেটা আমরা বলি, আবার গ্লাস শোকেস সিস্টেম আছে, এটা চমৎকার লাগতেছে আঙ্কেল।
হ্যাঁ, এটা খানা ডোলা মিক্সে। হ্যাঁ, খানা ডোলা। হ্যাঁ জি, এটা সাইজ আছে 5 ফিট 3 ফিট।
এটা সাইজ কত আছে? 5 হাতে। যদি একটু ভিতরটা খুলে দেখান আমাদের।
হ্যাঁ, ভিতরটা খুলে দেখেন, তিনটা খোপ আছে।
চমৎকার। চাইলে তো আঙ্কেল কালার চেঞ্জ করে দিতে পারবে, ছোট বড় করতে পারবে।
হ্যাঁ, কালার হ্যাঁ করতে পারবে।
এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস আছে 8,500।
8,500, রিজনেবল প্রাইস,
জি হ্যাঁ, নিজের প্রাইস। আবার যদি বড় ছোট হয় তাহলে দাম কম বেশি হয়।
দাম কমবে বাড়বে।
জি
আপনার পাশে একটা ফাইল ক্যাবিনেট দেখতেছি, চমৎকার একেবারে, খুবই সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ, ফাইল ক্যাবিনেট আছে হেভি মোটা, 4 ডয়ারের ফাইল ক্যাবিনেট। জি ইনশাল্লাহ 4 ডয়ার।
4 ডয়ারের না, চাইলে তো কেউ নিচে লকার ব্যবহার করতে পারবে, যার যেরকম চাই ভাবে করে নিতে পারবে।
জি হ্যাঁ করতে পারবে, আছে লকার আছে, যে যে চাই এরকম করে দেওয়া যাবে।
এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো 12,500, 12,500।
12,500। যদি একটা ডয়ার আমাদের একটু খুলে দেখান,
হ্যাঁ ডয়ার খুলে দেখাইতেছি, এই দেখেন বেয়ারিং আছে, সেল আছে, একটু দেখাইবো।
ভিতরে তো ভালো স্পেস। হ্যাঁ অবশ্যই আঙ্কেল,
ওই দেখেন আঙ্কেল, বেয়ারিং আছে, সেল আছে, এক ডয়ার খুলে আর এক ডয়ার হাত দিতে পারবেন না, বুঝছেন?
চমৎকার, অসাধারণ।
আল্লাহ কালার করে দিতে পারবে।
চাইলে তো এটার মধ্যে কালার করে নিতে পারবে,
আবার যদি শীত পাতলা হয়, এই বেয়ারিং সেল না হয়, তাহলে এই সাইজের জিনিস আপনি 9,000 টাকাও পাইবেন।
9,000ও পাবো,
এটা পাতলা হইব আর ওই বেয়ারিং সেল থাকবে না।
থাকবে না।
জি
আপনার পিছনে একটা তিন পাল্লা শোকেস দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে দেখতে একেবারে, খুবই সুন্দর কালার করছেন, ওয়াল শোকেস চমৎকার।
শোকেস দেখতেছেন? জি জি, এটা কানি ছাড়া ওয়াল শোকেস, এটাকে বলে ওয়াল শোকেস, ওয়াল শোকেস
মানে স্টিলের এখন ফার্নিচার সবকিছুই হচ্ছে মোটামুটি আপনার শপে, কোনো কিছু বাদ নাই,
মোটামুটি ইনশাল্লাহ। না আপনি এটা দিয়া যা করতে পারবেন আমি হেডি করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
ওটাই করে দিতে পারবে। এটা কত গ্যাস দা করেছেন?
এটা হলো 20 বাইশ দিয়ে করা।
20-22 দিয়ে করা। যদি একটু ভেতরটা খুলে দেখান আমাদের,
এই দেখেন এটা পুরা আমি, হ্যাঁ ফুটে আছে।
চমৎকার কালার করছেন, ফুটে আছে একেবারে, অসাধারণ, ফুটে থাকবে।
জি এটা কোন কারিসের জিনিস রাখলে ফুটে থাকবে। জি
যদি এখানে কোনো মেলোমেনো জিনিস রাখে একদম অসাধারণ সুন্দর লাগবে।
হ্যাঁ তাহলে হবে।
যদি একটু ডয়ারটা খুলে দেখান আমাদের আঙ্কেল,
জি হ্যাঁ ডয়ারডি আছে, এই যে ওই জন্য ডয়ারডি খুলে দেখাইলাম,
অসাধারণ লাগছে। আবার পাশে একটা পাল্লা দিয়ে দিয়েছেন দেখলাম না, চমৎকার।
পাল্লা দিছি, এই দেখেন ওই পাল্লার ভিতরে একটা ডয়ার আছে।
আবার ভিতরে ডয়ার দিয়ে দিয়েছেন, অসাধারণ, কোনো কিছু বাদ দেন না একেবারে।
জি জি না না ইনশাল্লাহ জানি
এটা প্রাইস কত বললেন আঙ্কেল?
এটা হলো 15,500, 15,500।
মাত্র 15,500। আপনার পাশে একটা বড় আমরা শোকেস দেখতেছি এখানে, অনেক হেভি মনে হচ্ছে এবং মজবুত অনেক, এবং আবার নিচে সুন্দর সুন্দর ডিজাইন করে দিচ্ছেন পাল্লা এবং ডয়ারের মধ্যে,
হ্যাঁ এটা বড়, এটা বড় হেভি। জি হ্যাঁ মজবুত আছে, অনেক হেভি আছে, ডিজাইন করে আছে। হ্যাঁ এটা হলো ওয়াল শোকেস, এটা বড় সাইজ, এটা মোটা শীট দিয়ে তৈরি করা, এটির দাম আবার একটু বেশি, এটা প্রায় হলো 32,000 টাকা।
মোটা শীট দিয়ে করা। এটা প্রাইস কেমন আছে? মাত্র 32,000 টাকা।
হ্যাঁ আবার এরকম একটা 25,000 টাকা পাওয়া যায়, কিন্তু সিট পাতলা হইব।
শীটটা পাতলা হবে। তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
ক্রিসমাস আলমারি আরেকটা দেখতে পারেন, 6.5 3.5।
চমৎকার লাগতেছে একেবারে, খুবই ইউনিক কালার করছেন, ফুটে আছে আঙ্কেল একেবারে, চমৎকার।
হ্যাঁ ইউনিক কালার। জি জি হ্যাঁ 80 লম্বা, এটা 80 ইঞ্চি খাড়া, 80 ইঞ্চি খাড়া।
আপনার থেকে আমার থেকেও লম্বা লং অনেক, 80 ইঞ্চি।
আর আমার পেন্টার যে রং মিস্ত্রি, এই মার্কেটে সবার ওস্তাদ।
ওরে বাবা, অনেক ওস্তাদ, তার কাজটা একেবারে নিখুঁত মনে হচ্ছে, অসাধারণ কাজ করেছে।
হ্যাঁ সবার ওস্তাদ, নিখুঁত কাজ আল্লাহর রহমতে, সবার ওস্তাদ।
যদি একটু ভিতরটা খুলে দেখান আমাদের,
হ্যাঁ খোলা দেখাচ্ছে, সবার ওস্তাদ, বুঝছেন?
অসাধারণ একেবারে ভিতরে কাজ অনেক।
সবার ওস্তাদ আমার এই লিগে আমার কাজ নিখুঁত ভাবে হয়।
এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস ছিল 26,500, 26,500।
26,500 টাকা। এখান থেকে তো আসলে অনার করবেন আঙ্কেল, ভিউয়ার্সরা
ইনশাল্লাহ আসলে আমাদের কথা বললে যে আমি হারিয়ে দেখা আমরা আইছি বাই করছি, ইনশাল্লাহ ওটা সম্মান থাকবো ইনশাল্লাহ।
সম্মান করে দিবেন। আমরা এখানে একটা লকার দেখতেছি আঙ্কেল, 8 ডয়ারের, চমৎকার লাগতেছে, 8 জন ইউনিট ব্যবহার করতে পারবো অনায়াসে।
হ্যাঁ এটা হলো 8 ডয়ারে ফাইভ, হ্যাঁ 8 জনে ব্যবহার করতে পারবো, হ্যাঁ 8 জনে ব্যবহার করতে পারবো।
এটা প্রাইস কত আঙ্কেল?
এটা হলো 25,000 টাকা, 25,000 টাকা করতে পারবো।
25,000 টাকা। চাইলে তো মডিফাই করতে পারবে, ছোট বড় করে নিতে পারবে।
হ্যাঁ পারবো।
এটা কত শীট দিয়ে করেছেন?
এটা 18-20 করা বাজান, লকার তো এটি মোড়া সিটে করতে হয়।
18-20-এ করা, মোটা শীটে করতে হয়।
জি এই একটা ট্রাঙ্ক,
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
ট্রাঙ্ক
এটা ছাত্র ছাত্রীদের জন্য প্রযোজ্য, মাদ্রাসায় ছাত্রদের, কলেজ ছাত্র, সকলে সবকিছু রাখছি ইনশাল্লাহ।
প্রযোজ্য, মানে সকলের কথা বিবেচনা করে সবকিছু রাখছেন। খুব চমৎকার লাগলো।
যেটা কোনো লোক আসে জানি ফেরত না যায়, যার যে
সচরাচর আসলে এটা সচরাচর দেখা যায় না, কাস্টমার যারাই আসবে যার নিত্য প্রয়োজনীয় জিনিস সবকিছুই পাচ্ছে, চাহিদা মেনে নিতে পারবেন।
ইনশাল্লাহ চাহিদা মিটাইতে পারি এরকম। জি, এটার প্রাইস হলো 1500 টাকা, 1500 টাকা।
এটা প্রাইস কত আঙ্কেল? মাত্র 1500 টাকা। এটা কত টাকা থেকে শুরু আপনার এখানে?
এটা 1200 টাকা থেকে শুরু।
1200 টাকা থেকে শুরু।
জি,
পাশে আমরা ছোট ছোট কিছু লকার দেখতেছি আঙ্কেল, ক্যাশ বাক্স, চমৎকার লাগতেছে।
যে এটা ক্যাশ বাক্স কয়, এটা ক্যাশ বাক্স। জি, এটার প্রাইস হলো 2500 টাকা।
এগুলো প্রাইস কেমন? 2500 টাকা,
আবার এর চেয়ে কমও আছে, 1500 টাকাও পাওয়া যায়।
1500 টাকা পাওয়া যাবে।
জি, হ্যাঁ, এই যে এটা আছে আপনার 1800 টাকা।
তার পাশের গুলো আঙ্কেল
হ্যাঁ, এটার ভিতরে একটা ডয়ার আছে।
1800 টাকা, চমৎকার, একেবারে ইউনিক, 3 ডয়ারের
আবার এই যে আছে 3 ডয়ার, এটার দাম হলো 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা,
আর এই যে এইটা আছে একটা উপরে ডয়ার আছে, আপনার ডয়ার আছে, একটা কাপবোর্ড আছে। হ্যাঁ, এটা প্রাইস হলো 6000 টাকা, 6000 টাকা।
চমৎকার লাগতেছে। এটা প্রাইস কেমন আঙ্কেল? মাত্র 6000 টাকা, অসাধারণ, ভালো স্পেস ভিতরে।
জি, এই যে দেখ, ভিতরে অনেক কিছু রাখতে পারবে। জি।